হ্যালো বন্ধু, থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছের বিরিয়ানি। তো দেখো একটা বড় মাছ নিয়ে এসছে আমাদের পুকুর থেকে। তো তাই ভাবলাম যে আমি আজকে একটা মাছের বিরিয়ানি বানাবো। তো ওই জন্য মাছটা নিয়ে এবার মাছটা কেটে নেব। তো দেখো মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি প্রথমে, তারপরে কেটে নেব। তো মাছটা আমি কাটতে পারছিলাম না, তো ভাবলাম তোমার দাদা ভাই দিয়ে কাটিয়ে নেবো। তো দেখো তোমার দাদা ভাই দিয়ে কাটিয়ে নিচ্ছি মাছটা। মাছটা কিন্তু পাঁচ কেজির থেকে বেশি ওজন, মাছটা অনেক বড়, আমাদের এটা পুকুরের একদম মাছ। তো এই মাছ দিয়ে ভাবলাম বিরিয়ানিটা বানালে কিন্তু অসাধারণ লাগবে, তাই বানাবো। তো দেখো রান্নাঘরে এবার চলে এসেছি, রান্নাঘরে গিয়ে এবার রান্নাটা করব। আর আর ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের কাছ থেকে এটাই আশা করি। তো চলো রান্নাটা শুরু করি। তো দেখো অত বড় মাছটা তো পুরোটাই নেওয়া যায় না, বাড়িতে লোক কম, বিরিয়ানি খুব পছন্দ করে না সবাই। তো দেখো তিন পিস মতো মাছ নিয়েছি। তো মাছটা এবার ভালো করে একটা ম্যারিনেশন করে নেব। তো দেখো প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে একটা লেবু রস দিয়ে দেব, তারপরে টক দই আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো এগুলো দিয়ে এবার ভালো করে এবার একটা এক ঘন্টার জন্য মেখে রেখে দেব, তারপর রান্নাটা শুরু করব। তো এক ঘন্টা হয়ে গেছে, এবার মাছগুলো ভাজা করে নেব আমি। তো প্রথমে একটা চাটুইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আর যে মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম তো মাছগুলো এবার ভাজা করে নেব। তো মাছগুলো ভাজা করে নিচ্ছি প্রথমে।
একটু উল্টে উল্টে দিয়ে দেব। তো মাছটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি মাছটা রান্না করে নেব। তো এবার একটু কড়াইতে তেল দিয়ে দেব। আমি রান্নাটা করব সরিষার তেল দিয়ে। তো একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তো তেল গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি টুকরো দিয়ে দিলাম। তো দেখো গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেব। মাঝারি সাইজের তিনটে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল মতো করে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি এক চামচ আদা রসুন কুচনো দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা করে নেব, একটু লাল লাল করে নেব। তো লাল লাল হয়ে গেছে, এবার আমি একটা মিডিয়াম সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি, তো টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, অল্প পরিমাণেই দেব লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে মরিচের গুঁড়ো হাফ চামচেরও কম দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
দেখো কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি একটু বিরিয়ানির মশলা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর ওর মধ্যে একটু জল দিয়ে দেব। এক কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ ভালো করে সব দিকে ঘুলিয়ে দেব। ফুটে গেছে, তো ওর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেব। আর মাছের মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দেখো, কাঁচা লঙ্কা। দেখো মাছের ঝোলটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে, আর একদম দেখো ঘন হয়ে এসছে। আর ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। তো এবার দেখো এক চামচ জিরে দিয়ে দেব, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটা স্টার অ্যানিস, একটা তেজপাতা ও লবণ। জলটা একটু নোনতা নোনতার জন্য হয়, একটু বেশি করে লবণ দিয়ে দেব। দেখো এবার জলটা ফোটাতে দিয়েছি, তো জলটা ফুটে গেলে তারপরে চালটা দিয়ে দেব জলের মধ্যে।
তো দেখো চালটা চালটা ফুটে গেছে। তো এবার ওর মধ্যে চাল দিয়ে দেবো। তো আমি আগের থেকে বাসমতি যে আতপ চালটা, ওই আতপ চালটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি তিরিশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন জল ফুটে গেছে, তো জলের মধ্যেও দিয়ে দিলাম ঢেলে। তো ভাতটা এবার হবার অপেক্ষায় আছি।
এবার ওর মধ্যে একটু কিশমিশ দিয়ে দেবো।
আর ওর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে, তার জন্য দিয়ে দিলাম কিশমিশ। তো দেখো ভাতটা ফুটে গেছে আর ভাতটা হয়েও গেছে। তো এবার আর সেঁকে নেব। আর দেখো একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল, আর হচ্ছে ওর মধ্যে দু ফোঁটা মিঠা আতর দেব, বেশি দেব না, দু ফোঁটা দেব। আর ওর মধ্যে একটু টেস্টের জন্য একটু চিনি দিয়ে দেব। তো চিনি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে গুলিয়ে দেব। তো এবার ভাত রান্না হয়ে গেছে, এবার বিরিয়ানিটা সাজিয়ে দেব। তো তো প্রথমে এবার হাঁড়িতে একটু ঘি লাগিয়ে দেব।
দেখো প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছি।
তারপরে প্রথমে স্টেপে একটা ভাত সাজিয়ে দেব।
আর
যেভাবে বিরিয়ানিটা তোমরা সবাই সাজাও সেইভাবে দিয়ে দেব।
এবার একটু
এবার যে দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব, উপর থেকে একটু ছড়িয়ে দেব।
দুধটা যেটা গুলেছিলাম ওটা একটু দিয়ে দেব, একটু বিরিয়ানির গুঁড়ো মশলা দিয়ে দেব,
তারপর যে বিরিয়ানির মশলাটা ছিল, গুঁড়ো মশলা দিয়ে আমি ব্যবহারটা করেছি, তো গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দেব।
আর যে মাছটা রান্না করেছিলাম
আর যে মাছটা রান্না করে রেখেছিলাম সেই মাছটাও দিয়ে দেব।
সেই মাছটা দিয়ে দেব,
তো দেখো মাছ দিয়ে দিয়েছি। আর যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাও ছড়িয়ে দেবো উপর থেকে।
আর একটু ওই গ্রেভিটা দিয়ে দেব,
তো দেখো প্রথম লেয়ারটা দেওয়া হয়ে গেছে।
আর যে বাদ বাকি ভাতটা ছিল সে ভাতটাও দিয়ে দেব।
এবার যে বাদবাকি ভাতগুলো ছিল সেই ভাতগুলো দিয়ে দেব। তো আমি অল্প চাল নিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি করে নিতে পারো। আর এর নিয়মটা একই রকমভাবে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। এছাড়া একটু বাড়তি সব কিছু করে নেবে।
আর উপর থেকে যে দুধটা করেছিলাম
আর যে বাদ বাকি যে দুধটা ছিল সেই দুধটা দিয়ে দিলাম।
উপর থেকে একটু ছড়িয়ে দেব,
আর যে মশলাটা ছিল গুঁড়ো মশলাটা, ওটা উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম।
একটু বিরিয়ানির মশলা দিয়ে দেব, আর উপর থেকে ঘি ছড়িয়ে দেব।
আর উপর থেকে একটু ঘি দিয়ে দেব।
তো ঘি দেওয়া হয়ে গেছে। এবার একটা আমি উনানে একটা চাটুই দিয়ে দিয়েছি।
এবার ভাতটা হিট দেবো, তার জন্য এবার একটা চাটুই দিয়েছি। চাটুইটা কিন্তু আগের থেকে উনানের ওপর দিয়ে দিয়েছি।
তো চাটুইটা একটু গরম হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা দিয়ে দেব।
এবার ভাতের হাঁড়িটা দিয়ে দেব,
তো প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে দিয়ে দেবো, তারপরে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো, তারপরে দশ মিনিট চাটুর উপর রেখে দেবো গ্যাসটা অফ করে।
দিয়ে তারপর তো এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট হাই ফ্লেমে দেব, তারপরে দেব পাঁচ মিনিট লো, আর উপর থেকে একটু ফুড কালার দিয়ে দেব।
টোটালে পঁচিশ মিনিট সময় লাগবে। তো ঢাকনাটা দিয়ে দিলাম। দেখো হিট দেওয়া হয়ে গেছে আর ভাতটা কত সুন্দর হয়ে হয়ে গেছে। আর উপর থেকে একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম।
তো দেখো বিরিয়ানিটা এখন হিট দিচ্ছি, তো প্রায় হয়ে গেছে। তো এবার গ্যাসটা অফ করে দেব।
তো দেখো বিরিয়ানিটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি একটু
হ্যালো বন্ধুরা, তো বিরিয়ানিটা হিট দিতে আমার টোটালে পনেরো মিনিট সময় লেগে গেছে।
খুলে দেখাবো।
দশ মিনিট আমি হাই ফ্লেমে দিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট, তারপরে এখন উনানের ওপর রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। তো টোটালে আমার পঁচিশ মিনিট লেগে গেছে।
তো দেখো কত সুন্দর ভাপ দেওয়া হয়ে গেছে। আর এবার একটু প্লেটে তুলে তোমাদেরকে দেখাবো।
তো এবার একটা প্লেটে তুলে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো,
তো দেখো একদম ঝরঝরে কত সুন্দর হয়েছে। তোমরা তো অনেকে অনেক রকম বিরিয়ানি খেয়েছো, মাটন খেয়েছো, চিকেন খেয়েছো, কিন্তু মাছের বিরিয়ানি একবার হলেও বাড়িতে ট্রাই করবে, দেখবে অসাধারণ খেতে। তো তুলনা অতুলনীয় একটা স্বাদ, তোমাদেরকে আর কি করে বলে বোঝাবো। আর দেখো একদম কত সুন্দর হয়ে গেছে ভাতগুলো, একদম ঝরঝরে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।
তো রান্নাটা হয়ে গেছে, আর তোমাদের প্লেটে তুলেও দেখালাম। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
তোমাদের কাছ থেকে এটাই আশা করে থাকি।
আগামী দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা, বাই বাই।
টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।